আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জিয়াস একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্ন নিয়ে হচ্ছে আলোচনা করব। আজকের সাবজেক্ট হচ্ছে তোমাদের ম্যাথ। তোমাদের যাদের সামনে হচ্ছে ম্যাথ পরীক্ষা, তাদের প্রশ্ন প্যাটার্নটা কেমন হতে পারে সেই নিয়ে হচ্ছে আজকের ভিডিওটি। সো চলো আমরা একটু দেখে নিই। ফার্স্টে হচ্ছে আমরা এমসিকিউ নিয়ে একটু আলোচনা করছি। তোমাদের হচ্ছে প্রায় তিরিশ মার্কের এমসিকিউ থাকবে। এখান থেকে একটু খেয়াল করো, তোমাদের একদম ঠিক ত্রিশটা কি থাকবে, এমসিকিউ থাকবে। সো চলো আমরা হচ্ছে এটা হচ্ছে কোনো একটা স্কুলের হচ্ছে নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করছি। নেক্সট দেখো তোমাদের হচ্ছে নেক্সট দেখো তোমাদের হচ্ছে দশটা ম্যাথ থাকবে দুই নাম্বার করে, সেটা হচ্ছে বিশ মার্কের। নেক্সট দেখো তোমাদের হচ্ছে দশ মার্ক করে পাঁচটা সৃজনশীল প্রশ্নের অ্যান্সার দিতে হবে পঞ্চাশ মার্কের। পাটিগণিত থেকে থাকবে এবং হচ্ছে বীজগণিত থেকে থাকবে আর হচ্ছে জ্যামিতি থেকে থাকবে। আচ্ছা দেখো পাটিগণিত থেকে থাকবে হচ্ছে তোমার, দেখো পাটিগণিত থেকে হচ্ছে দুইটা দেওয়া আছে, এখান থেকে যে কোনো একটা অ্যান্সার তোমরা করবে। নেক্সট দেখো বীজগণিত থেকে হচ্ছে দুইটা দেওয়া আছে, সেখান থেকে একটা কোশ্চেনের অ্যান্সার তোমরা করবে, একটা সৃজনশীল কোশ্চেনের অ্যান্সার তোমরা করবে। নেক্সট দেখো জ্যামিতি থেকে দেওয়া আছে দুইটা দেওয়া আছে, এখান থেকে যে কোনো একটা কোশ্চেনের অ্যান্সার তোমরা করবে। তারপর হচ্ছে চতুর্থ বিভাগে দেখো তথ্য এবং উপাত্ত থেকে দুইটা কোশ্চেন দেওয়া আছে, এখান থেকে হচ্ছে একটা কোশ্চেনের অ্যান্সার করবে। অর্থাৎ তোমাদের বলা হয়েছে যে প্রত্যেকটা বিভাগ থেকে একটা করে মোট পাঁচটি কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। আমরা যদি আবার একটু খেয়াল করি, এমসিকিউ থাকবে হচ্ছে তোমাদের তিরিশ মার্ক, আর বিশ মার্ক হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত কিছু ম্যাথ থাকবে, আর পঞ্চাশ মার্ক থাকবে হচ্ছে তোমাদের পাঁচটা সৃজনশীল কোশ্চেনের অ্যান্সার দিতে হবে, যেটা হচ্ছে তোমার পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং হচ্ছে তথ্য উপাত্ত থেকে আসবে। আশা করছি তোমরা নমুনা প্রশ্নটা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। তোমাদের প্রত্যেকের স্কুলে যার যার যে সাজেশন দেওয়া আছে সেই সাজেশন অনুযায়ী হচ্ছে তোমাদের পরীক্ষার সিলেবাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।